প্রথমেই অভিনন্দন জানাই মুমিনুল হককে, তার দুর্দান্ত শতককে ছুঁয়ে গেছে কোটি ভক্তের হৃদয়। এই মুমিনুল হক বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট ব্যাটার ছিলেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক। তার টেস্ট ক্রিকেটে অনেক অবদান রয়েছে। এই যে দেখুন, বাংলাদেশ ব্যাটিং ব্যর্থতার মাঝেও তিনি আলো হয়ে জ্বলে উঠলেন। মুমিনুল হকের সেঞ্চুরি তুলে নেওয়ার পর কমিটি বক্স থেকে ভেসে আসলো তামিম ইকবাল খানের প্রশংসা। তামিম বললেন, মুমিনুল আজ মেরে খেললেও সে মোটেও তাড়াহুড়া করেনি, তার প্রতিটা সুইপ শট ছিল গোছালো। মুমিনুল কোনো ভুল করেনি আজকের দিনে। মুমিনুল হকের মতো খেলোয়াড়রা দিনের পর দিন পরিশ্রম করে যান দেশের জন্য। তারা সফল হলে বাহবা পায়, আবার ব্যর্থ হলে আমরা ভক্তরা সকল অর্জন ভুলে সমালোচনায় মেতে উঠি। তবে মুমিনুল হক জানেন কিভাবে তার সমালোচনার জবাব দিতে হয় মাঠের খেলায়। আমরাও ভক্তরা চাই মুমিনুল হক প্রতিটি ম্যাচে ভালো খেলুক। শুভকামনা রইল মুমিনুল হকের জন্য।